বরাক উপত্যকার তিনটি জেলার প্রতিটি শহরের অন্যতম সমস্যা বিশুদ্ধ পানীয় জল। মান্ধাতা আমলের পরিকাঠামো নিতে পারছে না অত্যাধিক চাপ, ফলে সব শহরেই ভেঙে পড়ছে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ প্রকল্প। শিলচর ক্যাবিনেট মিটিংয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, শ্রীভূমি, হাইলাকান্দি, বদরপুর ও লালায় নতুন করে গড়ে তোলা হবে বিশুদ্ধ পানীয় জলের প্রকল্প। শিলচর ক্যাবিনেট সিদ্ধান্তে অবশেষে শিলমোহর হিমন্ত সরকারের। বদরপুরের পানীয় জল প্রকল্প নির্মাণের জন্য প্রায় পঞ্চাশ কোটির অনুমোদন মন্ত্রিসভার।
ঊনপঞ্চাছ দশমিক পাঁচ হাজাৰ আঠশ আশী কোটি টকাৰে, ৰাফলি ফিফটি ক্ৰ'ৰ্ছ বুলি আমি ক'ব পাৰোঁ, টকা ব্যয়েৰে বদৰপুৰ টাউনত এটা ৱাটাৰ ছাপ্লাই স্কীম নিৰ্মাণত অনুমোদন জনাইছে। এই ৱাটাৰ ছাপ্লাই স্কীমটো যোনে নিৰ্মাণ কৰিব, সাত বছৰৰ কাৰণে তেওঁলোকে মেইনটেইনো কৰিব লাগিব।
মুখ্যমন্ত্রী জানান, চারটি পানীয় জল প্রকল্প স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল শিলচর ক্যাবিনেট মিটিংয়ে। সরকার চারটি প্রকল্পই অনুমোদন দিলেন।
শিলচৰ কেবিনেটত আমি সিদ্ধান্ত লৈছিলোঁ এইটো, হাইলাকান্দি, শ্ৰীভূমি, বদৰপুৰ চবতে আমি বনাম, লালা, এই গোটেই শিলচৰ কেবিনেটত আমি লোৱা প্ৰস্তাৱসমূহ আজি আমি গোটেইকেইটা কাৰ্যকৰী হৈ গ'ল, আৰু একো বাকী নাই। আমি আমি প্ৰমিচ কৰিছিলোঁ লালাৰ কাৰণে, বদৰপুৰৰ কাৰণে, হাইলাকান্দিৰ কাৰণে, কৰিমগঞ্জৰ কাৰণে, চাৰিটা স্কীমে আজি আমি আমাৰ একাদিক্ৰমে হৈ গ'ল। লাষ্ট আছিলে আমাৰ বদৰপুৰ, আজি বদৰপুৰটো হৈ গ'ল।
উল্লেখ্য, গত সপ্তাহে শ্রীভূমি শহরে ড্রিম ফ্রম ট্যাঙ্ক প্রকল্পের শিলান্যাস করেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। ওই প্রকল্পের কাজ সম্পন্ন হলে উপকৃত হবেন শহরের সত্তর হাজার মানুষ। Bureau report, N K T V Bangla.